নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম একটা ভিডিও নিয়ে। তা দেখো, শুভ দুপুরে আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে দেখাই গরম গরম ভাত, কাঠে করিনি, গ্যাসেই করেছি। আর এই দেখো পটল ভাজা, আর এইখানে একটাতে কাটোয়া ডাঁটা, কাটোয়া ডাঁটা চচ্চড়ি, আর এখানে আছে মুগের ডাল লাউ দিয়ে, লাউ দিয়ে মুগের ডাল, পটল ভাজা, মুগের ডাল, কাটোয়া ডাঁটা চচ্চড়ি। আর এইখানে আছে আমাদের কর্তামশাই ভীষণ একটু মুখে অরুচি ভাব হয়েছে, শরীরটা খারাপ, তাই একটু গোলমরিচ কালো জিরে বাটা করে তেলে নেড়ে দিয়েছি, ইয়ে দিয়ে রসুন একটু পেঁয়াজ, মানে উনি খায়, মানে আমরা খাই না, উনি খায়, তা অরুচি বলে ওনার জন্য এটা করেছি। তা কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? একটা লাইক করে পাশে থেকো, আর তোমরা সবাই ভালো থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তো ভাত বেড়ে নিচ্ছি, ভাত এখন বেড়ে নেবো, সবাই মিলে খাবো। তা টাটা, ভালো থেকো।